আল্লাহ তারা বলছেন তোমাদের মধ্য থেকে যে কেম হয়ে যায় তোমরা যদি দিনকে ছেড়ে দাও তাতে আল্লাহর কিছু আসে যায় না জেনে রাখো হবে কম আল্লাহ তালা বাঁচি এমন এক জাতি সৃষ্টি করবেন তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদেরকে গজব দিয়ে তোমাদেরকে শেষ করে দিয়ে এমন এক জাতি

করলো কে সন্ত্রাসী বলল কে জঙ্গিবাদী বলল তার করবে না তারা আল্লাহ রাস্তায় লড়াই চালিয়ে যাবে